আসসালামু আলাইকুম, আমি আলম কবিরাজ। আমাদের সামনে গুরুজি কালাচাঁদ উস্তাদ বসে আছে। গুরুজির ফর্মুলা অনুযায়ী এখানে অনেক কিছু ভেষজ ঔষধ এবং আমার ফর্মুলা, দুইজনের ফর্মুলা অনুযায়ী আমরা একটি বর্তমান আধুনিকতার সাথে তাল মিলিয়ে আমরা একটি নতুন গাছ এবং ভেষজ দিয়ে ঔষধ তৈরি করছি, যেটা 3 মাসের স্থায়ী একটি চিকিৎসা। এটা আমাদের গুরুজি এখন তার নিজের মুখে বলবে যে কি দিয়ে তৈরি, কতদিন সেবন করতে হবে, কত টাকা মূল্য, কি কি কাজ হবে। গুরুজি, এটা কি কি কাজের জন্য?
এটা হচ্ছে গিয়ে ধাতির জন্যে, পুরুষ অঙ্গ নষ্ট যার জন্যে, তার জন্যে এইসব ওষুধগুলো। পুরুষ অঙ্গ যাকে গরম হয় না, যে স্ত্রীর কাছে সহবাস করে তার কাছে থাকতে পারে না, এই জন্য তার জন্য এই ওষুধ আছে। এই যে ওষুধ এক একটা দেখে দেখে দেওয়া হবে, দেখে দেখতে হবে। এই একটা আছে একটা হালুয়া, হ্যাঁ, কামেশ্বরী।
কস্তুরি হালুয়া, এটা কামেশ্বরী মদক, এটা শক্তিমূল হালুয়া, অয়েল এবং বড়ি। এটা কি 3 মাসের কোর্স?
3 মাসের কোর্স।
3 মাসের জন্য কত টাকা মূল্য?
3 মাসের জন্য ওষুধের মূল্য 3500 টাকা, আর এই কুরিয়ার জন্য 100 টাকা।
100 কি 150 টাকা। এখন যদি জেলা পর্যায়ে পর্যন্ত নিতে পারবে, গ্রাম পর্যায়ে তো নিতে পারবে?
গ্রাম পর্যায়ে দেওয়া যেতে পারবে না, গ্রাম পর্যায়ে দিতে হলে পিয়ন বাড়িতে যাবে, তার ভাড়া আলাদা দিতে হবে।
আর জেলা পর্যায়ে হলে প্রথমে আমরা 500 টাকা নিয়ে নেব।
500 টাকা নেবো, নিয়ে তারপরে তার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সব কিছু নিয়ে নেবো।
তার নাম, ঠিকানা, নিয়ে আমরা ওখানে দেব, ঔষধ পাবে, বাকি টাকা তারপরে ওখানে জমা দিয়ে দেবে। অদ্যবধি যাবত এইভাবে আমরা প্রত্যেকটা ভাইকে ঔষধ দিতেছি। যদি আপনারা নিতে চান, আমাদের গুরুজি বলছে যাদের লিঙ্গটা নষ্ট হয়ে গেছে, হস্তমৈথুন করতে করতে আপনারা লিঙ্গটা নষ্ট করে দিছেন, তার জন্য আমাদের এই দেখেন বানানো অয়েল আছে। এটা 7 রকমের তেল এবং গাছ দিয়ে, দেখেন গাছগুলোর নিচে নির্যাস পড়ে আছে। এটা যদি কেউ লাগাইতে পারে শিরাগুলো আবার সতেজ হয়ে যায়। তারপরে আপনার বানানো আছে আমাদের সালসা, 2 পিস সালসা পাবেন শিরা রোগের জন্য। তারপরে কস্তুরি হালুয়া থাকবে 2 পিস, যাদের ধাতু পাতলা, ধাতুকে দ্রুত গাঢ় করার জন্য। তারপরে থাকবে কামেশ্বরী মদক, দ্রুত কামকে উত্তেজনা আনার জন্য। তারপরে থাকবে শক্তিমূল হালুয়া, দেখেন এটা হলো যাদের যৌবন নষ্ট হয়ে গেছে, একেবারে ধ্বজভঙ্গ হয়ে গেছে, এটা থাকবে 2 পিস। টোটালে 3 মাসের একটি চিকিৎসা আপনাদের জন্য আমরা প্রস্তুত করছি, যেটা সেবনের ফলে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ সারা জীবনের জন্য আপনি সুস্থতা লাভ করবেন। বিভিন্ন জায়গাতে মানুষ কেমিক্যাল খাইতেছে, কিডনি লিভার নষ্ট হয়ে যাইতেছে এবং প্রতারিত হইতেছে। এর ফলে মানুষের গাছের প্রতি বিশ্বাস নষ্ট হয়ে যাইতেছে। আমরা চাই যে আবার মানুষ এই গাছের প্রতি প্রেম, ভালোবাসা, বিশ্বাস আসুক। প্রথমেই এই গাছ ছিল, এখনো থাকবে ইনশাল্লাহ। যদি নিতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, মোবাইল জুড়ে নাম্বার থাকবে, ভিডিও জুড়ে নাম্বার থাকবে। আমরা আছি চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর বাজার। এটার মূল্য আমাদের গুরুজি বলেই দিছে যে 3500 টাকা, কুরিয়ার খরচ 150 টাকা। যদি নিতে চান, যাদের দ্রুত বীর্যপাত হয়ে যায়, বিয়ে করতে ভয় পাইতেছেন, নিতে পারবেন। আমাদের আরও চিকিৎসা আছে, অ্যাজমা, হাঁপানি, অ্যালার্জি এবং আরও বিভিন্ন রোগের, টনসিল, জন্ডিস, পাথর, গ্যাস্ট্রিক, আমাশয়, এই ধরনের যদি সমস্যায় ভোগেন তাহলে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।